ভগবান তুমি চোখে চোখে দোত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমাকারো সাবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বেশ নাশো বরণীয় তারা স্মরণীয় তারা তবু বাহির দ্বারে আজি দোর দিনে ফিরানু তাদের ব্যর্থ নামস্কারি আমি যে দেখেছি গোপন হিংসা কপ রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নিরবে নিফিতে কাঁদে আমি যে দেখেন তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আচিকে বাসি সঙ্গে ধারা অমাবস্যারে কারা লুপ্ত করেছে আমার ভবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় শুধাই অশ্রু জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো